সহজ স্প্যানিশ বাক্য পর্বতিন এল গাতো এস্তা বাহো লে মাসা এল গাতো এস্তা বাহো লে মেসা এল গাতো এস্তা বাহো লে মেসা লা মেসা গাতো হচ্ছে বিড়াল বা ক্যাট বাখো হচ্ছে একটু আন্ডার আন্ডার মেসা হচ্ছে টেবিল এখানে বাক্যটা আন্ডার হতে পারে ছোটো হতে পারে এখন যদি মেসা বলছে টেবিল থেকে ছোটো হবে না টেবিলের নিচে দ্য ক্যাট ইজ আন্ডার দ্য টেবিল এল গাতো এস্তা বাহো লাথো এস্তা বাহো লা মেসা মেসা হচ্ছে টেবিল বাহ নিচে টুয়েলভ হচ্ছে ছয় মাস বাহো কে এল ছয় মাস ছয় মানে আমি এখানে আমরা দেখি সার হইলে সেটা ছয় এস এ সম সয় সম সার সের সের হচ্ছে যদি টুবি হয় সের যদি টুবি হয় তাহলে আইয়াম হবে আইয়াম হবে জো ছয় ইউ আর হচ্ছে টু এর এস এর সাথে মিল আছে দেখেন হি ইজ একদম একই রকম ইজের জায়গায় এস হচ্ছে আর কি হি ইজ হচ্ছে এল এস আর আচ্ছা এটা এখানে হচ্ছে নসত্র সমস ইউ আর তোমরা বোঝাতে ভসত্র সয়েস আর তারা বোঝাতে দে আর বোঝাতে এখানে হচ্ছে ইজোজ বা ইজাস সন হুম তাহলে আমরা পাচ্ছি পাচ্ছি এই তাহলে পাচ্ছি এই জিনিসগুলা তো আমরা এখন একটু পড়ার চেষ্টা করি দেখি কি হয় ছয় মাস বাখো কেএল কে এল ছয় মাস আই এম মাস বাখো অনেক ছোট ছোটো কে এল কেটা এখানে দেন হিসেবে তার থেকে সে সে থেকে মানে সে মানে তার থেকে এখানে বলতে পারি ছয় মাস বাখো কে এল এম মাছ শর্টার দেন হিম হিম ছয় মাস বাহো কে এল এয়া এস মুই হোফেন ইয়া এস মুই হোফেন যে শি এখানে শি এজো হতো যদি হি হতো শি শি ইজ ভেরি ইয়ং ইয়া এস মুই হোফেন সে রম্পিও এল ব্রাজো ইস্কিয়ের দো সে রম্পিও এল ব্রাজো ব্রাজো ইস্কিয়ের দো সে রোম্পিও এল ব্রাজো ইস্কিয়ের দো সে রম্পিও এল ব্রাজো ইস্কিয়ের দো সে রম্পিও সে রম্পিও এটা হচ্ছে যে আমি নিজের হাত নিজেই ভাঙতে পারি সেজন্য এটা একটা রিফ্লেক্সিভ ভার্ড মানে রিফ্লেক্সিভ এই ভাবের ব্যাপারটা স্প্যানিশে আছে তো সেই জন্য এখানে কিন্তু সে রম্পিও হইল সে রম্পিও হইল আমি নিজেই ভেঙেছি কি ভেঙেছি এল ব্রাজো এসে দো এল ব্রাজো আমার আমার দাম বাহাত ভেঙেছি হি ব্রোক হিস লেফট লেফট আর্ম সে রম্পিও এল ব্রাজো ইস্কিয়ে দো সে রম্পিও এল ব্রাজো এসকে দসতে ত্রাবাক্ষো এসমুই দিফিস্যাল এসতে ত্রাবাক্ষো এসমুই দিফিস্যাল এসতে ত্রাবাক es muy muy difícil a me buji very difficult trabaho me jane kaz este mane this work this work is very difficult este trabaho es muy difícil este trabajo es muy difícil